Hello guys, welcome to my channel. তো আজকে আমার সাথে রয়েছে আমার দিদি।
হাই।
তো আজকে আমরা এমন একটা মানুষকে নিয়ে রোস্ট করতে চলেছি, রোস্ট ভিডিও করতে চলেছি, যে
সে মানুষও নয়, পশুও নয়, আর আমরা বুঝতে পারছি না সে কি জিনিস।
জানোয়ারও নয়, অমানুষও না। তো তোমরা দেখলে তোমরাও বুঝতে পারবে না। তো তাকে একবার দেখিয়ে দিই। তো দেখতে পেলেন এই কেলানি কৃষ্ণটা হচ্ছে এই মানুষটা যাকে নিয়ে আমরা রোস্ট করতে চলেছি, sadhan sathi।
এই কেলানেকেষ্ট হচ্ছে sadhan sathi,
তো এর আবার একটা বউ আছে, তাকেও একবার দেখিয়ে দিই। তো এই কচি বউয়ের এই মানে বর, তা আবার এটাই না, এদের অনেক কুড়কুড়ানি ছুকছুকানি, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বুড়ো দাদু বর।
তো কি এটা, এটা কি সবসময়, তো
কাকু শুধু কিস করার জন্য প্রস্তুত।
সবসময় মুখটা একবার এমনি এত দূর বাড়িয়ে রেখেছে শুয়োরের মতো। কিন্তু কাকু করবে কি করে, এটাই হচ্ছে এখন কথা। কারণ কাকুর গাল নেই, কাকুর গালগুলো একদম ঢুকে গেছে তবড়া, তারপরে হচ্ছে বিড়ি মদ গাঁজা টাজা খেয়ে পর, তো ওই গাল নিয়ে মানাচ্ছে না কাকু, প্লিজ। হ্যাঁ মানলাম
কাকিমা প্লিজ কাকুকে একটু সামলে রাখুন না।
তুমি বড় ইউটিউবার, ওই বুড়ো বরটা বিচ্ছিরি বরটাকে নিয়ে ইউটিউবার হয়েছো, কিন্তু একটু একটু লিমিটটা, এগুলো কী ধরনের ভিডিও, ছি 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 ছি, মানে এরকম ভিডিও ছাড়বেন না। বাচ্চা মেয়েরা ইউটিউব টিউটিউব খুললে এসব একদম।
I hate you.
মাতাল বরকে নিয়ে আবার I love you, I love you হচ্ছে, I love you, okay I love you.
রাস্তার কুকুররাও লজ্জা পাবে।
এ কি ধরনের মানুষ রে, ও বাবা রে, মানে এগুলো দেখে মানুষ পাগল হয়ে যাবে। কে লাইক দেয়? আমি না না আমি তোমাদেরকে কিছু বলবো না, আমি বলবো যে এই যে যতজন লাইক দিয়েছে তোমাদের ভিডিও, যতজন সাবস্ক্রাইব করেছে, আমি এদেরকে বলতে চাই, মানে কি এগুলো কি কুচবি यार, কুচবি।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। বন্ধু তোমার ভালোবাসায়।
ব্যাস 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 কাকু আর করো না, কাকিমা তো বারণ করছে, ছাড়তে বলছে তো ধরে।
কাকিমা খুব বিরক্ত হচ্ছে। কাকু
হ্যাঁ তো বুঝতে তো পারছো, ওরকম মুখটা নিয়ে কোনো মানে বই চাইবে না, শুধু পপুলারিটির জন্য এসব করা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ঠিক আছে ছাড়তে বলছে যখন ছেড়ে।
কাকু শুধু গায়ে পড়ে যাচ্ছে।
কাকু একটু মানে মুখটা একটু এমনি এমনি করে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, ওইসব
আপনার মুখে খুব গন্ধ, ওই জন্য কাকিমা সরিয়ে দিচ্ছে। প্লিজ।
মুখে গন্ধ তো ঠিক আছে মানা যায়, মুখে ব্রাশ টাশ করো তো, ও দেখে তো মনে হয় না ওই তবলা গান।
इश्क जो जरा सा था वो बढ़ गया रे।
কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, আমাদের কিচ্ছু বলার নাই।
আমার তো মাথা ঝিমঝিম করছে।
তো গাইস আমরা একটু ওদের মধ্যে অ্যাক্টিং করে দেখাবো।
I love you, I love you, मैं तेरी রানী রাজা তু।
তো এটাই হচ্ছে সাধন সাথীর ক্যারেক্টার। বউ রিল করতে এলেই ওর মুখ চলে যায় এমনি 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 করতে, এটাই ওর ক্যারেক্টার। ওর ছুঁচো পড়া মুখটা, ও শুধু মানে বললাম না আর। তো ওর স্বভাবটা কিন্তু খুব খারাপ, খারাপ স্বভাব।
আপনারা একটু সাবধানে থাকবেন,
হ্যাঁ, আর কি বলে, আমরা যদি ওর মতো অ্যাক্টিং ট্যাক্টিং করতে পারি তো আমাদের চ্যানেলটাও একটু কমেন্ট টমেন্ট করে দেখবেন যে ওদের মতো অ্যাক্টিং করতে পেরেছি আমরা। আর চ্যানেল আর একটু সাবস্ক্রাইবও করে দেবেন আর শেয়ার করবে, যাতে সাধারণ সাথীর মতো আর অনেকজনের রোস্ট ভিডিও আমরা বানাতে পারি।
একটু লাইক করে দেবেন প্লিজ।